বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন
জয়যুক্ত করতে পারি এ বলে আমার
সুন্দর এবং সুন্দর বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমি really sorry to say, please, আমরা সাধারণ মানুষের
আখাউড়ায় কর্মমঠ ভোট কেন্দ্র পরিচালনা কমিটি গঠন উপলক্ষে বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন কবির মাল্টিমিডিয়ার প্রতিবেদনে।
নেতা হয়তো আমরা সবাই আপনারা We have a plan. We have a plan.
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় কর্মমঠ ভোট কেন্দ্র পরিচালনা কমিটি গঠনকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আখাউড়া উপজেলার কর্মমঠ বাজার সংলগ্ন মাঠ প্রাঙ্গণে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মানিক ভুইয়া। যুবদল নেতা মোহাম্মদ আলামিন ভুইয়ার সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য খন্দকার বিল্লাল হোসেন। সভার আহ্বায়ক ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল কাইয়ুম ভুইয়া। আলোচনা সভায় প্রধান অতিথি খন্দকার বিল্লাল হোসেন বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোট কেন্দ্র ভিত্তিক শক্তিশালী কমিটি গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণের ভোটাধিকার রক্ষায় দলীয় নেতা কর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার বিকল্প নেই। সভায় আরও বক্তব্য দেন স্থানীয় ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। তারা আরও বলেন, কর্মমঠ ভোট কেন্দ্র এলাকায় বিএনপির সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করতে এই কমিটি কার্যকর ভূমিকা রাখবে। এ সময় উপজেলা, ইউনিয়ন ও স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে কর্মমঠ ভোট কেন্দ্র পরিচালনা কমিটির নাম ঘোষণা করা হয়। এতে মোহাম্মদ আব্দুল কাইয়ুম ভুইয়াকে আহ্বায়ক এবং সাবেক মেম্বার আবদুল্লাহ ভুইয়াকে সদস্য সচিব হিসেবে মনোনীত করা হয়। নতুন কমিটি ঘোষণার পর নেতাকর্মীদের মাঝে উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।
যারা এখানে সকলে
বিএনপির জন্য দুই কথা বলার আল্লাহ তৌফিক দান।
বাড়ি বাড়ি ভোট চাইয়া ভোট আনতে হবে, ভোট আদায় করতে হবে।
আমাদের নির্বাচন, এই নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি।
কিন্তু আমরা অনেক জায়গায় শুনতেছি জামাতের কিছু, আপনারা এই জিনিসটা কলম করে উন্মোচন করবেন এবং বারো তারিখ ধানের শীষ।
আমি বক্তব্য দিতে পারবো না। আগামী
ইউনিয়নের সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ।
এক দু মিনিট করে বইলা আমাদের মিটিংটা সমাপ্ত করতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি শুধু একটা কথাই বলি,
সভাপতি এবং অত্র ইউনিয়ন সাধারণ সম্পাদক
আজকের এই কর্মমঠ কেন্দ্রীয় কমিটি গঠন উপলক্ষে আজকের
কমিটি যে আয়োজিত আজকে সভা সম্মানিত সভাপতি সাহেব
বকুল ভাই এমন একজন নেতা, হয়তো আমরা সবাই আপনারা We have a plan. We have a plan.
দশটা গ্রামের মনে করি আমি যে আহ্বায়ক, সবাই প্রত্যেকটা গ্রামের মানুষ সবাই আহ্বায়ক।
সভাপতি আমার মামা মানিক ভুইয়া।